আরে একই কথা তো।
স্যার, একটু ধরেন।
এখন কি পাবলিক ডকুমেন্ট করে ফেলবো?
জি স্যার।
আপনারা তো এখানে খোলা রাখছেন।
জি।
স্যার, এটা পাবলিক স্যার এখন।
এখন পাবলিক করবেন?
হ্যাঁ, পাবলিক এখন আপনার আপনার উপস্থিতি পাবলিক করবো স্যার।
স্যার, আপনার উপস্থিতি তো স্যার। পাবলিক ডকুমেন্ট করা যায়, সমস্যা নেই।
আচ্ছা।
ওইদিক ওইদিক ঘুরিয়ে দেন।
আচ্ছা।
হাইস্ট কত উঠছে স্যার?
আচ্ছা।
Sixty five.
Sixty
Six point two five. Sixty six point two five.
M C Q.
হুম আমরা এই বলে আমরা আজকের রেজাল্টটি পাবলিক ডিক্লেয়ার করলাম। এখন এই রেজাল্টটা আপনার আগে
নোটিশ বোর্ড অনলাইন সবাই পাবে।
আমরা দেয়ালে টানাবো, তারপরে অনলাইনে দিয়ে দেন এবং তারপরে সাংবাদিকদের কাছে কি কপি দেওয়ার ই আছে?
আমরা
ওইখানে দিলেই, হ্যাঁ, আগে থেকে এটা দেওয়া
পাবলিশড হওয়ার পরে স্যার আর কোনো ইয়ে থাকে না।
কোনো সমস্যা নেই।
আপনি তো ঘোষণা করে
ঠিক আছে।
জি।
এভাবে সবাই আন্তরিকতার সাথে কাজ করলে, লিল্লাহাতান কাজ করলে আমরা যে কোনো কাজকে সুন্দরভাবে সফল করতে পারবো। আপনারা এখানে বলেছেন কত?
জি, মানে অ্যাপ্লিকেন্ট ছিল দুই হাজার চব্বিশ, শিক্ষার্থী উপস্থিত ছিল আঠারোশো আঠাইশ, আর মোট পাস পাস করেছে বারোশো সাতাশি, পাশের হার সত্তর দশমিক শূন্য চার শূন্য শূন্য জি, চার শূন্য।
দুই হাজার চব্বিশ উপস্থিত, আঠারোশো আঠাশ, তাহলে সত্তর দশমিক চার হ্যাঁ শূন্য পার্সেন্ট। এবং আপনারা সিরিয়াল করেছেন এটা?
জি স্যার।
এখানে একটা ম্যারিট লিস্ট করেছে। ম্যারিট লিস্টে আমি দেখছি এখানে M D Rakibul Hasan, father's name M D Rafiqul Islam, উনি টোটাল স্কোর হলো চৌষট্টি না, কত মার্কসের মধ্যে?
চৌষট্টি
এটা হলো ইন্টারমিডিয়েট, এটা এসএসসি, এমসিকিউ।
ও, এটা এটা হলো ও আচ্ছা, এটা এমসিকিউতে, এমসিকিউতে চৌষট্টি পয়েন্ট টু ফাইভ পেয়েছেন এবং এসএসসি এবং এইচএসসি সব মিলায় তার স্কোর হয়েছে একশো চার পয়েন্ট টু ফাইভ, চৌষট্টি দশমিক টু ফাইভ। তিনি প্রথম স্থান অধিকার করেছে।
জি।
এবং আচ্ছা, দ্বিতীয় স্থান, দ্বিতীয় স্থান একই মার্কস?
না স্যার, একটু একটু ডিফারেন্স, একই মার্কস।
আচ্ছা। ইসলামী বিশ্ববিদ্যালয়ের স্বতন্ত্র ইউনিট ডি ইউনিটের কোঅর্ডিনেটর এবং ডি ইউনিটের সম্মানিত সহ কোঅর্ডিনেটর সহ কোঅর্ডিনেটর
জি, সকল জি, সদস্য।
সদস্যবৃন্দ, উপস্থিত আমাদের মাননীয় ট্রেজারার, রেজিস্ট্রার, প্রক্টর, সহকারী প্রক্টরবৃন্দ, ছাত্রনেতৃবৃন্দ, সুইট এবং সাংবাদিকবৃন্দ, কিছুক্ষণ আগেই আমাদের ডি ইউনিটের কোঅর্ডিনেটর আমার কাছে রেজাল্ট হস্তান্তর করছেন। এটা অত্যন্ত খুশির ব্যাপার। আজকে পরীক্ষা এবং আজকে রেজাল্ট, এই এত দ্রুত কাজ করার জন্যে। এবং আমি যখন আমার কাছে শুনলাম তখন আমি কোঅর্ডিনেটরকে জিজ্ঞেস করেছি আপনার কতবার ক্রস চেক করেছেন? আমি আশা করি ক্রস চেক করেছেন, কোনো ভুলভ্রান্তি নেই।
জি।
ক্রস চেক করেছি স্যার।
হ্যাঁ, ভুলভ্রান্তি নেই। এটা খুবই আমি ধন্যবাদ জানাচ্ছি এই জন্যে এই ডি ইউনিটের কোঅর্ডিনেটর এবং অন্যান্য সদস্যবৃন্দদেরকে। তারা দিনরাত পরিশ্রম করেছে। স্বতন্ত্রভাবে আমরা জিএসটির মধ্যে খুব আরামে পরীক্ষা নিয়েছি, কারণ জিএসটি একটি সেন্ট্রালি গভর্ন এবং সেন্ট্রালি অ্যাডমিনিস্টার, যার কারণে কিন্তু এরা নিজেরাই কোশ্চেন সেট করেছে, তারপরে মডারেশন এবং ওএমআর ছাপানো সব কিছু দায় দায়িত্ব ওরা নিয়েছে। এবং সেই দায় দায়িত্ব নেওয়ার ক্ষেত্রে সততা এবং অন্যান্য ধরনের না, তাহলে হয়তো আমরা বিকল্প চিন্তা করতে পারি। মানে এমনি মজা করে বললাম, সেটা আমাদের সিদ্ধান্তের ব্যাপার। আগামীবার ইসলাম বিশ্ববিদ্যালয় কনভেনার, আমি এবার কাজ করতে গিয়ে সহ কনভেনার হিসেবে কাজ করতে গিয়ে দেখছি যে একটা বিশ্ববিদ্যালয়, মৌলানা ভাসানী বিশ্ববিদ্যালয় সারা বাংলাদেশে কি যোগ্যতার প্রমাণ দিয়েছে, সেখানে টিচাররা কি ধরনের কাজ করেছে। হ্যাঁ, এটি আসলে ইসলামী বিশ্ববিদ্যালয়ের জন্য দরকার। এবং আমার মনে হয় আগামীতে শুধু এই সতেরোটা না, সারা বাংলাদেশি অধিকাংশ জায়গায় গুচ্ছের দিকেই আসতে হবে এবং সেভাবেই মিনিস্ট্রি প্রস্তুতি নিচ্ছে। বা এবার ভর্তি পরীক্ষার প্রক্রিয়াটা সবই খুব দ্রুত হবে।
আরেকটা স্যার হলো ওই একশো বিশ জন, বাইশ জন বা একশো বাহান্ন জন বাকি থাকতে ভর্তি পরীক্ষা শেষ হয়ে যায়। তাহলে একটা বিশ্ববিদ্যালয় বা এইভাবে সারা দেশে যদি শত শত ছেলে যদি ভর্তি থেকে বঞ্চিত হয়, সেখানে তো কেউ না কেউ আসতো মেধাবীরা।
মানে আমাদের আমরা তো আসলে জানি না, বুয়েটে তো প্রতি বছরই পঞ্চাশ ষাটটা করে সিট খালি থাকে, সব জায়গায় থাকে।
সেটা ব্যাপারে আপনাদের বলা
এইটাকে এইটাকে আসলে ঠেকানো খুবই ডিফিকাল্ট হয়।
বন্ধ করা যাবে না।
আর যদি ওই পর্যন্ত আমরা গুচ্ছের প্ল্যানে এবারে আসতেছে যে ভ্যাকেন্ট সিট যাতে কম থাকে, কিভাবে সিট ভ্যাকেন্টটা, কারণ একজন ছাত্রকে বিশ্ববিদ্যালয়ে পড়তে দেওয়ার সুযোগটা তৈরি করা, সেটা একটা ওই ছাত্রের জীবনটাই পাল্টে যায়, তাই না?
Exactly. এটা
বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ দেওয়া জীবনটাই পাল্টে যায়।
স্যার আরেকটা বিষয়, আমাদের আলফিক বিভাগের হচ্ছে ভর্তি প্রক্রিয়া নিয়ে
তার ঘটনা এখন ঘটনা এই জন্য আমাদের সবাই আল্লাহ শুকরিয়া প্রকাশ করা দরকার।
এবং আলহামদুলিল্লাহ বলা উচিত।
আলহামদুলিল্লাহ।
এবং এত চমৎকারভাবে নিরবচ্ছিন্ন এবং কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ছাড়াই পরীক্ষা আমরা সম্পন্ন করতে পেরেছি, এর মূল কারণ ছিল আমাদের মধ্যে একটি টিম স্পিরিট কাজ করেছে, সবাই সহযোগিতা করেছে এবং এখানে কোনো কাউকে দেখিনি বিরোধিতা বা এই কাজটাকে মানে সুন্দরভাবে না হোক এই ধরনের মানসিকতা কারোর মধ্যে আমরা দেখি। অতএব সম্মিলিত এবং ঐক্যবদ্ধ একটি মানসিকতা এবং পরস্পরকে কাজের সহযোগিতা করে দেওয়ার স্কোপ তৈরি করা, এই সমস্ত জিনিসের মধ্যেই আসলে আমরা চমৎকারভাবে এই কাজটি আমরা সম্পন্ন করতে পেরেছি। আমাদের এখানে এই কাজ যারা কাজের পিছনে থাকে তাদের নাম কেউ নেয় না, এটা হলো শৃঙ্খলা কমিটি। শৃঙ্খলা কমিটি আসলে কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে এই জন্য সবচেয়ে বেশি দায়িত্ব পালন করে শৃঙ্খলা কমিটি। আমি প্রক্টোরিয়াল বডি সহকারে যারা শৃঙ্খলা কমিটি ছিল, আমাদের শৃঙ্খলার অফিসারেরা এখানে সবাই আছে, এরা দিনরাত্রি কাজ করেছে। এবং তোমরা হয়তো জানো, যেদিন পরীক্ষা তার তিন দিন আগের থেকে প্রক্টর এখানে থাকতেন, প্রক্টর নিয়ে থাকতেন এবং যেদিন পরীক্ষা হবে তার আগের থেকে সকল প্রক্টর ক্যাম্পাসে থাকছে, সকল প্রক্টর, এবং সকালবেলা থেকেই কাজ শুরু হয়েছে। এবং আর বিশেষ করে আমি ছাত্র সংগঠনগুলোকে ধন্যবাদ জানাবো এই মর্মে যে ছাত্র সংগঠনগুলো গেটের বাইরে, তারা কিন্তু কেউ গেটের ভিতরে এসে প্রচারণার প্রচেষ্টা তারা চালায়নি। এবং তারা যে সবচেয়ে বড় যে কাজটি করেছে, যে কাজটি হয়তো আমাদের পক্ষে করা ডিফিকাল্ট হয়ে যেত, সেটা হলো যে তারা বা গার্ডিয়ান যারা এসছে তাদেরকে সার্ভিস দিয়েছে। এই প্রচণ্ড গরমের দিনে তাদেরকে সার্ভিস দেওয়া, এবং এটা ইসলামী বিশ্ববিদ্যালয়ের ভাবমূর্তিকে উজ্জ্বল করেছে। আর তোমরা যারা সাংবাদিক ছিলে, তোমরা সংবাদ, আমি এই পর্যন্ত যত কিছু দেখেছি কোনো ধরনের নেগেটিভ সংবাদ এই পর্যন্ত দেখিনি। দেখেছি সেটা একটু গরমিল হয়েছে ইসে, এটা হয়তো অনেকেই দেয়, আর কোনো কিছু হলে তো বলে যে প্রশাসনের এখানে দুর্বলতা ছিল। হ্যাঁ, প্রশাসনের তো দুর্বলতা থাকে, প্রশাসন একজনকে এক দায়িত্ব দিয়ে দেয়, দায়িত্ব অনেক সময় সামলানো সম্ভব হয় না অন the spot, এটা হতে পারে। আমরা দেখব যে এই বিষয়টি আগামী দিনে অনেক বড় আকারে হলে দেখা যাচ্ছে সেখানে অর্গানাইজেশনে কি হয়, সুবিধা হয়। হ্যাঁ, এই জন্যে বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে ভাইস চ্যান্সেলর হিসেবে আমি সবার কাছে কৃতজ্ঞ এই পরীক্ষাটি এত চমৎকারভাবে অনুষ্ঠিত হওয়ার জন্য। হ্যাঁ, তোমাদের সবাইকে ধন্যবাদ।